হে বন্ধুরা, আজকের ব্লগ শুরু করার আগে আমি তোমাদেরকে কিছু বড়শি দেখাচ্ছি। এখানে টোটালে রয়েছে 10 জোড়া বড়শি। আর মাছ ধরার বড়শি আমরা সবাই দেখেছি। আর এই যে বড়শি, এই বড়শিগুলো বছরে একটা দিনই ব্যবহার করা হয়, সেই জন্য সুন্দরভাবে জং ছাড়িয়ে নেওয়া হচ্ছে বা মরিচে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এই দড়িগুলো কিন্তু একটু আগেই পাকানো হয়ে গেছে, কারণ এই দড়িগুলো প্রতি বছরই চেঞ্জ করা হয়। আর এই বড়শিগুলো দেখতে পাচ্ছ কত মোটা। আর এই বড়শি কিছুক্ষণ পরে কিন্তু সন্ন্যাসীদের পিঠের মধ্যে ফোড়ানো হবে এই বড়শিগুলো। তো দেখতে পাচ্ছ কত মোটা বড়শি, একটু কাছ থেকে দেখাচ্ছি।
চড়ক মেলা তার আয়োজন করেছে। আপনারা জানেন বিগত বছরগুলিতে কি হতো, গোড়ালিয়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই চড়ক মেলা অনুষ্ঠিত হতো, কিন্তু জায়গা।
দেখতে দেখতে বেলা 5টা বেজে গেছে এবং আমি কিন্তু এই মাঠে যেখানে মেলা অনুষ্ঠিত হবে সেই স্থানে আমি এসে গেছি। আর এই যে জেঠুকে তোমরা দেখতে পাচ্ছ, এই জেঠু হচ্ছে এই গাজনের মূল সন্ন্যাসী এবং আমি তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, পরে দিতে পারবো কি না ঠিক বলতে পারছি না। এবং এই যে চড়ক গাছ ঘোরানোর আগে যে বিশেষ কিছু প্রক্রিয়া থাকে, তো সেই প্রক্রিয়ার কাজগুলোকে কিন্তু কমপ্লিট করা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ মূল সন্ন্যাসী কিন্তু যে এখানে বড়শি দেওয়া হবে সেই বড়শির দড়ি কিন্তু চড়ক গাছের মাথার সঙ্গে বেঁধে সেট করে দিচ্ছে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এখানে কিন্তু বাঁশ কেটে চড়ক গাছ সেলানোর জন্য রেডি করা হচ্ছে। তো এই গাজনের অন্য অন্য সন্ন্যাসী যারা আছে প্রত্যেকে বেলুন বেঁধে দিচ্ছে। আর এই সেই গাছ, এই গাছটা কিন্তু প্রচণ্ড লম্বা, দেখতেই পাচ্ছ তোমরা, প্রায় 40 ফুটের কাছাকাছি হয়ে যাবে গাছটা। আর এই যে চড়ক গাছ এবং চড়ক গাছের মাথার মধ্যে যে কলা এবং সর্ষের তেল চটকে যে মানে মাখানো হয় যাতে স্মুথলিভাবে ঘুরতে পারে চড়ক গাছ, তো সেই প্রক্রিয়া চলছে। আর এখানে কিন্তু চড়ক গাছ মাটি থেকে ওপরে তোলার আগে পুজো করা হয়। তো এই সেই দড়ি, এই দড়ির সাহায্যে কিন্তু চড়ক গাছটাকে কিন্তু ঘোরানো হবে বন বন করে। তো এখনও শুরু হয়নি, তো কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। সমস্ত প্রক্রিয়াগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু চলছে। আর এখানে যে সমস্ত সন্ন্যাসী দেখতে পাচ্ছ তোমরা, এই সমস্ত সন্ন্যাসীদের মধ্যে থেকে কিন্তু 5 জনা বসে নেওয়ার কথা রয়েছে এখানে। তো আমি তোমাদের শেষ পর্যন্ত দেখাবো কজনা বসে নিয়েছে। তো এই যে চড়ক গাছকে স্নান করে দেওয়া হচ্ছে দুধ এবং গঙ্গা জল দ্বারা। তো এর পাশাপাশি আরও বিশেষ কিছু প্রক্রিয়া রয়েছে, তো সেই প্রক্রিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বাসে মেলাই বস্তু, যুক্তিতর্কে নয়, কথাই রয়েছে। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম ঘটেছে এটা দেখার জন্য। আর এখানে চড়ক গাছের গায়ে কিন্তু সিঁদুর দিয়ে ত্রিশূল এঁকে দেওয়া হচ্ছে।
তো ইতিমধ্যে মেলা প্রাঙ্গণে অনেকেই চলে এসেছে, তো তাদের একটু দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পারছো, এবং এই চড়কটা কিন্তু আমি আগেই বলেছিলাম যে এই চড়কটা অনেক প্রাচীন চড়ক। এই চড়কটা প্রথমে কিন্তু বাংলাদেশে পুজো করা হতো এবং তারপরে ভারতবর্ষে নিয়ে আসা হয়েছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসা হয়েছে। তো এইটাই হচ্ছে কলা। এই কলা চটকে দিতে হয় যেন তাড়াতাড়ি বা স্মুথভাবে চড়কটা ঘুরতে পারে, সেই জন্যই এই প্রক্রিয়া। এবং এই সেই দড়ি, আর এই হচ্ছে সেই গর্ত, গর্তটা হাইট রয়েছে 5 ফিট। তো এদিকে সন্ন্যাসীরা খুবই ব্যস্ত হয়ে গেছে, চড়ক গাছকে তুলতে হবে মাটি থেকে ওপরে। আর এদিকে মূল সন্ন্যাসী চড়কের গর্তের মধ্যে কিন্তু পুজো করছে। পুজো অর্চনা করার পরে কিন্তু চড়ক গাছ খাড়া করা হয়, প্রতি বছরে এরকমই করা হয়। তো এখন দেখতে পাচ্ছ চড়ক গাছকে কিন্তু খাড়া করা হচ্ছে।
আমাদের সেই চড়ক গাছ কিন্তু উঠছে, মায়েরা উলুধ্বনি দেবেন, সন্ন্যাসীরা নাম নেবেন, সেই ঐতিহ্যমণ্ডিত সেই চড়ক গাছ বিবেকানন্দ শিক্ষায়তন ময়দানে উঠে গেছে। মায়েরা উলুধ্বনি দেবেন, চড়ক গাছ কিন্তু উঠে গেছে, মায়েরা উলুধ্বনি। ঐতিহাসিক ঘটনার সাক্ষী, আর আবার আরেকটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী ঐতিহ্যমণ্ডিত চড়ক মেলা। এই ময়দানে সেই ঐতিহ্যমণ্ডিত যে চড়ক মেলার মূল আকর্ষণ, তাই চড়ক গাছে বান করে এই গাজন মেলার প্রচলন করেছিলেন। কিন্তু রাজারা এই মেলা প্রচলন করলেও এই মেলা কখনো লোক সংস্কৃতি। কিন্তু পরবর্তীকালে 1865 সাল বর্ষবিদ্ধ অবস্থায় চড়ক গাছে বান বান করে ঘুরবে, যা চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। একটি 14 বছরের যুবক কিভাবে নিজের জীবনকে বাঁচিয়ে রেখে হাজার হাজার মানুষকে আনন্দ দিতে পারে, তার অল্প সময়ের মধ্যেই আপনারা দেখতে পারবেন। 1984 বিবেকানন্দ শিক্ষায়তন ময়দানে প্রত্যেক বছরের মতন এবছরও যে চড়ক মেলার আয়োজন করা হয়েছিল, এবছরও তার কাছে নিশ্চয়ই ঘুরবেন। যুবক অল্প সময়ের মধ্যেই তার নিজের জীবনকে বাঁচিয়ে রেখে কিভাবে বর্ষিত অবস্থায় চরম গাছে বান বান করে ঘুরতে পারে, আর অল্প সময়ের মধ্যেই সেই রয়্যাল বেঙ্গল টাইগারের খেলা আর অল্প সময়ের মধ্যেই দেখতে পারবেন। 14 বছরের একটি যুবক তার নিজের জীবনকে বাঁচিয়ে রেখে, তার নিজের আশা আকাঙ্ক্ষা ভালোবাসাকে বাঁচিয়ে রেখে চরম গাছে বর্ষিত অবস্থায়।
প্রয়াত রাধারমণ সরকার স্মৃতি ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারি পরিচালিত যে চড়ক।
তো বন্ধুরা, এই যে নামাবলী জড়ানো রয়েছে এটাই হচ্ছে সেই 10 জোড়া বড়শি, যেটা আমি ভিডিওর প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম, বড়শি এবং পাটের দড়ি। তো এখানে তিন ধরনের বড়শি রয়েছে। তো যারা একটু পাতলা তাদের জন্য হালকা পাতলা যে বড়শি, এবং যারা একটু মোটা তাদের জন্য মিডিয়াম গেজের বড়শি, এবং যারা খুবই মোটাসোটা তাদের জন্য মোটা গেজের বড়শি। তো এই যে বড়শিগুলো কিন্তু সমস্ত সন্ন্যাসী তাদের শারীরিক গঠন অনুযায়ী কিন্তু বড়শিগুলো তাদেরকে দেওয়া হয়। তো ইতিমধ্যে সেই বড়শি দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এখন কিন্তু শুরু হতে চলেছে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তো দেখতে পাচ্ছ আমার পেছন দিয়ে কিন্তু অনেকেই দাঁড়িয়ে রয়েছে এবং তারাও কিন্তু এই সন্ন্যাসীর পিঠে বড়শির ফোড়ানো দেখতে চায়। এবং এই যে সন্ন্যাসীকে মাটিতে শোয়ানো হয়েছে এবং পিঠের মধ্যে কিন্তু চামড়া পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে বা পর্যবেক্ষণ করা হচ্ছে। ইতিমধ্যে টিপ ধরা হয়ে গেছে এবং বড়শি ফোড়ানোর জন্য রেডি। তো দেখতে পাচ্ছ বড়শি কিন্তু অলরেডি এক সাইডে ঢুকে গেছে আর এক সাইডে কিন্তু এখনও ঢোকেনি। তো ইতিমধ্যে সেই যে দু সাইডেই কিন্তু বড়শি কিন্তু এবার বিঁধে গেছে। তো ফাইনালি আমাদের এক সাইডের বড়শি কমপ্লিট হয়ে গেছে। তো সেকেন্ড আমাদের মূল সন্ন্যাসী আবারও টিপ ধরছে সেকেন্ড বড়শি ফোড়ানোর জন্য, কারণ একটা পিঠের মধ্যে দুটো বড়শি বেস্ট। তো দেখতে পাচ্ছ বড়শি এই ধরলো, বড়শি এই কিন্তু ধরার পরে দেখো এই দিচ্ছে ঠেলে, তো দেখো এই হয়ে গেল 4। তো বুঝতে পারছো কত দ্রুততার সঙ্গে কিন্তু এই প্রক্রিয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবং যাকে বড়শি দেওয়া হলো এই সন্ন্যাসীর নাম রথীন্দ্রনাথ সরকার।
এই ঘোড়ালিয়া বিবেকানন্দ শিক্ষায়তন ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। লাইটম্যান শিব, তুমি অতি সত্বর চড়ক গাছের কাছে নিয়ে চলে আসবে। লাইটম্যান শিব, তুমি অতি সত্বর, লাইটম্যান শিব, তুমি অতি সত্বর মৌটি নিয়ে চলে আসবে। ইতিমধ্যে আজকের প্রথম সন্ন্যাসী 22 বছরের একটি যুবক রবীন্দ্রনাথ সরকার তার নিজের জীবনকে বাজি রেখে চড়ক গাছে বর্ষিবিদ্ধ অবস্থায় বন বন করে ঘুরবে। ইতিমধ্যে আমরা দেখছি
কিন্তু আমি যেটুকুনি করবো সেটুকুনি ঘোরাতে হবে।
ঘোড়ালিয়া।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পারলে যে এখানে রথীন্দ্রনাথ সরকার এই কথাটাই বলল যে আমাকে 2 মিনিট 3 মিনিট ঘোরালে কিন্তু হবে না, আমি যতক্ষণ চাইবো ততক্ষণ আমাকে ঘোরাতে হবে। তো এখন আমাকে একটু হাই হ্যালো করে দিচ্ছে। তো ইতিমধ্যে এই গাজনের যে মূল সন্ন্যাসী, তো প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে সে একটা দড়ি বেঁধেছিল, তো সেই দড়ির সঙ্গে কিন্তু এই বড়শির দড়িটা কিন্তু বেঁধে দিয়ে এলো। এবং তারপরে এক ধরনের গাছ রয়েছে, যে গাছটা যেখানে বড়শি ফোড়ানো হয়েছে চামড়ার মধ্যে, তো সেখানে কিন্তু সেই গাছটা কিন্তু গাছের যে রস, সেই রসটা কিন্তু দিয়ে দিচ্ছে। তো এই সেই গাছের রসটা সেই ক্ষতস্থানে দিয়ে দিচ্ছে, তো দেখতে পারছো। এবং তাকে কিন্তু অনেকটা উপরে কিন্তু তুলে ধরা হয়েছে হাতের উপরে ভর দিয়ে, এবং তার অপোজিটে যে ঘুরবে তাকে কিন্তু ওই সাইডে রেডি করা হচ্ছে। তো এই চড়কে একদিকে পিঠে বড়শিতে ঘোরানো হয়, আর এক সাইডে বা অপর প্রান্তে কিন্তু লাঠিতে ঘোরানো হয়। তো যে সাইডে লাঠি রয়েছে ওই সাইডে আর একটা দড়ি আছে, সেই দড়ির মাধ্যমে কিন্তু চড়কটাকে বন বন করে ঘোরানো হয়। তো দেখতে পাচ্ছি রথীন্দ্রনাথ সরকার কিন্তু খুবই হাসি দিচ্ছে। আর এবার ফাইনালি কিন্তু তাকে ঘোরানোর জন্য সন্ন্যাসীরা তাকে কাঁধে তুলে নিয়ে কিন্তু ছুটে চলেছে সামনের দিকে।
উৎসাহিত করবেন, সন্ন্যাসীরা নাম নেবেন। মায়ের একটু উলুধ্বনিতে উৎসাহিত করবেন, সন্ন্যাসীরা নাম নেবেন। মায়েরা উলুধ্বনিতে উৎসাহিত করবেন, সন্ন্যাসীরা নাম নেবেন। একটি 22 বছরের যুবক কিভাবে তার নিজের জীবনকে বাজি রেখে চড়ক গাছে ঘুরতে পারে, কিন্তু রবীন্দ্রনাথ সরকার বলছে আরো ঘোরাও, রবীন্দ্রনাথ সরকার বলছে আরো ঘোরাও, কিন্তু অনেকটা সময় ধরে রবীন্দ্রনাথ সরকার ঘুরেছে। আমরা সন্ন্যাসীদের বলবো আর ঘোরানোর দরকার নেই, কারণ অনেকটা সময় ধরেই তো ঘুরছে। এর পরবর্তী আরো সন্ন্যাসীরা যারা আছেন তারা ঘুরবেন। 14 বছরের একটি যুবক, আর অল্প সময়ের মধ্যেই আপনারা দেখতে পারবেন আমাদের এই মাঠে 14 বছরের একটি যুবক তার নিজের জীবনকে বাজি রেখে চড়ক গাছে বর্ষীবিদ্ধ অবস্থায় চড়ক গাছে বন বন করে ঘুরবে। রবীন্দ্রনাথ সরকার অনেকক্ষণ ধরে ঘুরে চলেছে। দর্শকদের আমরা অনুরোধ করবো হাতে তালিতে উৎসাহিত করার জন্য, যারা মায়েরা আছেন উলুধ্বনিতে উৎসাহিত করবেন, উলুধ্বনিতে উৎসাহিত করবেন, কারণ রবীন্দ্রনাথ সরকার আপনাদের আশীর্বাদকে পাথেয় করে এই চড়ক গাছে বন বন করে ঘুরছে। রবীন্দ্রনাথ সরকার কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরে চলেছে। আমরা অনুরোধ করবো রবীন্দ্রনাথ সরকারকে আর না ঘোরানোর জন্য, অনেকটা সময় ধরে ঘুরে চলেছে।
তো বন্ধুরা, এই সেই মুহূর্ত, যে মুহূর্ত আমি তোমাদেরকে আগেই বলেছিলাম এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে এখানে রবীন্দ্রনাথ সরকারকে বড়শি থেকে নামানোর জন্য কিন্তু সবাই চেপে ধরেছে, কারণ সে অলরেডি অনেকক্ষণই কিন্তু ঘুরেছে, প্রায় 15 মিনিট ঘুরেছে। তো এবার সে কিন্তু কোনো মতেই রাজি হচ্ছে না বড়শি থেকে নামার জন্য, এবং এক পর্যায়ে একটা মারামারির পরিবেশ তৈরি হয়ে গেছিলো। এবং সে এখন মূল সন্ন্যাসীর সঙ্গে কথা বলছে যে আমাকে আরও ঘোরাতে হবে, আমাকে আরও ঘোরাতে হবে।
কিভাবে বর্ষিত অবস্থায় চড়ক গাছে বন বন করে ঘুরতে পারে, এই দৃশ্য আপনারা চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না।
ইতিমধ্যেই রবীন্দ্রনাথ সরকার তিনি চড়ক গাছে ঘুরলেন। এরপরে আমাদের আরো একাধিক সন্ন্যাসী রয়েছে। 14 বছর তিনি চড়ক গাছে নামলেন না, তিনি চড়ক গাছে আবার ঘুরছেন, চড়ক গাছে তিনি আবার ঘুরছেন রবীন্দ্রনাথ সরকার। আর একটু উলুধ্বনিতে উৎসাহিত করবেন, সন্ন্যাসীরা নাম নেবেন, কারণ আপনাদের আশীর্বাদ ছাড়া এই ঘোরা সম্ভব না। মহাদেবের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে চড়ক গাছে বন বন করে ঘুরছে। একটি 22 বছরের যুবক কি করে এতটা সময় ধরে বর্ষিবিদ্ধ অবস্থায় চড়ক গাছে ঘুরতে পারে, যা হয়তো চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। সেই ঐতিহাসিক মুহূর্ত আর সেই ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত চড়ক মেলা। রবীন্দ্রনাথ সরকার তার নিজের জীবনকে বাজি রেখে, তার নিজের আশা আকাঙ্ক্ষাকে বাজি রেখে, তার ভালোবাসাকে বাজি রেখে চড়ক গাছে বন বন করে ঘুরছে।
বন্ধুগণ, আমরা শুনছি দেখছি রবীন্দ্রনাথ সরকার ঘুরছে অনবদ্য ভাবে, অনবদ্য ভাবে ঘুরছে, যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যতই বলে ঘোরান, আপনারা ঘোরাবেন না। 5 মিনিট অতিক্রান্ত হয়ে গেল। আপনারা দেখছেন রথীন সরকার থেকে আস্তে আস্তে ঘুরছে, আপনারা আর ঘোরাবেন না। বহু দর্শক আমাদেরকে অনুরোধ করছেন, আপনারা ঘোরাবেন না।
হ্যালো হ্যালো, রবীন্দ্রনাথ সরকার কিন্তু আবারও ঘুরছে, আবারও ঘুরছে, আবারও ঘুরছে। তিনি নামতে চাইছেন না। মায়ের একটু উলুধ্বনি দেবেন, রবীন্দ্রনাথ সরকারকে উৎসাহিত করবেন। সে কিন্তু কিছুতেই নামতে চাইছে না। মায়ের একটু উলুধ্বনি দিয়ে উৎসাহিত করবেন, কারণ রবীন্দ্রনাথ সরকার 22 বছরের একটি যুবক যে বর্ষিবিদ্ধ অবস্থায় চড়ক গাছে বন বন করে ঘুরছে। রবীন্দ্রনাথ সরকার কিন্তু নামাতে গিয়েও কিন্তু আর নামতে চাইছে না। সেই এর মধ্যে সব থেকে চমক রয়েছে 14 বছরের একটি যুবক, তার নিজের জীবনকে বাজি রেখে বর্ষিবিদ্ধ অবস্থায় চড়ক গাছে ঘুরবে। 14 বছরের একটি যুবক বর্ষিবিদ্ধ অবস্থায় চড়ক গাছে ঘুরবে, সেই দৃশ্য আপনারা দেখতে পারবেন। আর অল্প সময়ের মধ্যেই আমরা আপনাদের সামনে তুলে ধরব। 14 বছরের একটি যুবক।
তো এবারে আমাদের সেকেন্ড বড়শি মানে বড়শিবিদ্ধ করা হয়েছে বিজয় বিশ্বাসকে। তো এখন আমি দেখাবো বিজয় বিশ্বাস কিভাবে চড়কে ঘুরছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারছো এবার চড়কে ঘুরছে বিজয় বিশ্বাস। তো বিজয় বিশ্বাস কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু সে চড়কে ঘুরছে, একটু স্লো মোশনে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারছো যে বিজয় বিশ্বাসের যে চড়কে ঘোড়া, সেই ঘোড়া কিন্তু প্রায় কিন্তু কমপ্লিটের দিকে, কারণ বিজয় বিশ্বাসকে এত পরিমাণে ঘোরানো যাবে না, তো সেই জন্য তাকে কিন্তু 5 মিনিট মতন ঘোরানো হয়েছে। তো স্লো মোশনে দেখাচ্ছি। তো দেখতে পারছো সেই যে ঘোড়া, সেই ঘোড়াটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো এখন আস্তে আস্তে তাকে নামিয়ে নেওয়া হচ্ছে চড়ক থেকে, কারণ তাকে 5 মিনিট মতন কিন্তু ঘোরানো হয়েছে, কারণ এর পরেও আমাদের সন্ন্যাসী রয়েছে অনেক এবং তাদেরকেও কিন্তু বড়শি দিতে হবে। এবং এই যে ঘোড়াটা যদি আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি তাহলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই জন্য তোমাদের একদম সংক্ষেপে আমি দেখিয়েছি। তো এরপরে রয়েছে আমাদের 14 বছরের সন্ন্যাসীর পিঠে বড়শি নিয়ে ঘোরানো। তো দেখতে পাচ্ছ চড়ক গাছটাকে আবার একটু মাটি দিয়ে কিন্তু ভালো করে সিলিয়ে নেওয়া হচ্ছে, কারণ চড়ক ঘোরার সময় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য আবারও কিন্তু চড়ক গাছটাকে ভালো করে সিলিয়ে নেওয়া হচ্ছে, যেন চড়ক গাছের গোড়াটা শক্তপোক্ত থাকে সেই জন্য। কারণ একটা চড়ক ঘোরানোর সময় কিন্তু দুটো জীবন এই চড়কের উপরে কিন্তু নির্ভর করে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের এই মেলাটাকে উৎপন্ন হওয়ার
তো দেখতেই পারছো। এবং এই যে মেলা প্রাঙ্গণ, মেলা প্রাঙ্গণে কিন্তু এখন এই রকম ভিড় রয়েছে। এবং চড়ক গাছ সেলানোর মাঝখানে আমি তোমাদেরকে একটু ক্যামেরাটাকে প্যান করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে এবং তারা কিন্তু 14 বছর বয়সী সন্ন্যাসীর পিঠে বড়শি নিয়ে কিন্তু হাজার হাজার দর্শক যারা রয়েছে প্রত্যেককেই কিন্তু আনন্দ দেবে।
আমাদের এই
এবং সেই সন্ন্যাসীর বড়শি দেখার জন্য কিন্তু এরা অধীর আগ্রহ নিয়ে কিন্তু এখানে কিন্তু সবাই জমায়েত হয়েছে বা ভিড় জমিয়ে রেখেছে। তো এবারই আমি তোমাদেরকে দেখাবো সেই যে মূল আকর্ষণ এবছরের 14 বছরের সন্ন্যাসীর পিঠে বড়শি নিয়ে এই চড়ক গাছে বনবন করে ঘুরবে।